আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য ব্রাইডালের সবচেয়ে এক্সক্লুসিভ বেনারসি শাড়ি কালেকশন নিয়ে। আজকের ভিডিওটার মধ্যে আমরা এক্সক্লুসিভ বেনারসি শাড়ি কালেকশন দেখাবো, যেহেতু এখন বর্তমানে ফ্যাশনেবল বেনারসি ট্রেন্ড। তো আমরা পূর্ণিমা শাড়ি কিন্তু আপনাদের জন্য যেগুলো ডিজাইনের বেনারসি, এক্সক্লুসিভ এক্সপেন্সিভ বেনারসিগুলো আমাদের শোরুমে আপনারা সব ধরনের বেনারসি শাড়ি কালেকশন পাবেন। আমাদের বেনারসি শাড়ির স্টার্টিং প্রাইস হচ্ছে 3000 টাকা থেকে। 3000 টাকা থেকে সব রেঞ্জের বিয়ের বেনারসি শাড়ি পাবেন আমাদের শোরুমে। তো আজকের ভিডিওটার মধ্যে আমরা যে বেনারসিগুলো দিব এগুলো প্রত্যেকটা হচ্ছে ডিজাইনের বেনারসি, সব এক্সক্লুসিভ বেনারসি, প্রত্যেকটা শাড়ির মধ্যে স্টোনের কাজ করা থাকবে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো ইনশাল্লাহ। এটার কালারটা দেখেন খুবই সুন্দর, একটু ব্লু কালারের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন করা, ময়ূরকণ্ঠী শেড থাকবে, ডুয়েল টোনে শেড করা থাকবে, সাচ্চা জরির কাজ এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর এই শাড়িগুলো যারা নেবেন তারা অবশ্যই কিন্তু দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এইটার কালারটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, সম্পূর্ণ সাচ্চা জরির কাজ আর হচ্ছে রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, কপার জরি আর রিয়েল স্টোনের কাজ। এই যে দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা, বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল সম্পূর্ণ গর্জিয়াস। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা মাত্র, এগুলো বিভিন্ন প্রাইসের। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে পার্পলের সাথে গ্রিনের কম্বিনেশন করা, সম্পূর্ণ বডিটার মধ্যে সরাসকি স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা এগুলো পিওরের বেনারসি শাড়ি, এক্সক্লুসিভ এই বেনারসি শাড়িগুলো যারা নেবেন শোরুমে চলে আসবেন। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে ডিপ কফি কালার। এটার কালারটা হচ্ছে চকলেট কফি টাইপের কালার, খুবই সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, সম্পূর্ণ ডিপ পার্পল কালার, সাচ্চা জোরে কাজ করা এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আপনারা অনেকেই যারা বিয়ের কেনাকাটা করবেন যে একটা এক্সক্লুসিভ বেনারসি শাড়ি নেবেন কম প্রাইসের মধ্যে, সেক্ষেত্রে অবশ্যই বলবো আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে আসলে আপনারা এক্সক্লুসিভ সব ডিজাইনের বেনারসি শাড়ি কালেকশনগুলো পাবেন। এটা ডিপ মেরুন কালার, দেখেন সাচ্চা জোরে কাজ করা আর হচ্ছে রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা গ্রিনের মধ্যে একটু শাইনিং টাইপের ফ্যাব্রিক, ডুয়েল টোনের শেড থাকবে, কপার জোরে কাজ করা আর হচ্ছে রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। দেখেন ডিজাইনটা কত সুন্দর, বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল সম্পূর্ণ ডিফারেন্ট, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপের কালার, কপার গোল্ড জরি কাজ করা এবং রিয়েল স্টোনের কাজ। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে আঁচলের প্যানেল এবং বডি ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, এটা হচ্ছে ম্যাজেন্ডা। এই যে দেখেন এটার কালারটা হচ্ছে ডিপ জাম কালার। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে ডিপ পার্পল কালার, সম্পূর্ণ রোজ গোল্ড জরি কাজ করা আর হচ্ছে রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা ডিজাইনের বেনারসি, এই টাইপের বেনারসি শাড়ি আমাদের শোরুমে আসলে দেখতে পারবেন, হিউজ পরিমাণে কালেকশন থাকবে এবং আমরা সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। এগুলা বাইরে যে কোনো আউটলেট থেকে নেবেন, এগুলোর প্রাইস লাগবে মিনিমাম 20,000 টাকা। আমাদের এখানে অফারে পাবেন আপনারা। এটা হচ্ছে ব্লু কালার, শাইনিং টাইপের একটা ফ্যাব্রিক। এইটা দেখেন অরেঞ্জের সাথে একটু মাস্টার্ড কম্বাইন, মানে ডুয়েল টোনের শেড। এগুলো প্রত্যেকটা শাইনিং টাইপের ফ্যাব্রিক এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে, রোজ গোল্ড জরি কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমি অ্যাড্রেসটা আবারও বলি, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এইটার কালারটা দেখেন, প্যারট গ্রিনের সাথে ম্যাজেন্ডা, প্যারট গ্রিনের সাথে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন, খুব সুন্দর। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।